হ্যালো বন্ধুরা, তো দেখো বেরিয়ে পড়েছি, রেডি হয়েছি, বেরোবো রিলস বানাতে। তো অনেকটাই দেরি হয়ে গেল, তো বিকেল দিকে বৃষ্টি হচ্ছিল, যার জন্য বেরোতে পারিনি। এখন ভাবছি একটু বেরোবো। দেখো আকাশটাও মোটামুটি পরিষ্কার না, তাও যাই একটু দেখি, দু একটা রিলস বানিয়ে নিয়ে আসি। ঠিক আছে, দেখা হচ্ছে পরে। আজকে এখানে রিলস বানালাম। তো দেখো জায়গাটা একবার, এখানে কোনোদিন রিলস বানাইনি, আজকেই প্রথম। বৃষ্টি হচ্ছিলো, যার জন্য বেশি দূরে যাওয়া হয়নি। তো জায়গাটা একবার দেখো, খুব সুন্দর না? তো এই যে আমার কর্তামশাই এখানে দাঁড়িয়ে ফোন দেখছে। তো সন্ধ্যেও লেগে গেছিলো, যার জন্য অন্ধকার হয়ে গেছে, ভালো করে দেখাও যাচ্ছে না। তো দেখো রিলস বানিয়ে বাড়ি ফেরার পথে তো মুদিখানা দোকান থেকে কিছু নেব। তো ভাবলাম যে যখন এসছে একবারে নিয়েই যাই, বৃষ্টি হলে তারা আসতে পারবো না, যার জন্য দাঁড়িয়েছি একটু কিছু নেওয়ার জন্য। তো কর্তামশাই ভেতরে আছে, নিচ্ছে, আমি রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করছি। দেখো মেন রোডের পাশেই দোকান, তো রাস্তার পাশে দাঁড়িয়ে আমি ভিডিও করছি, আর আমার কর্তা ভেতরে আছে, কিছু নিচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর ভিডিওটা বেশি বড় করলাম না, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।